Ilish paturi, যা কিনা অনেকে অনেক রকমভাবে তৈরি করে খান। আজকে আমি একদম সহজে তৈরি করে দেখাবো, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়া। আর আজকের এই পাতুরিটা আমি কুমড়া পাতা দিয়ে তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে একটা বাটিতে দিব দুই চা চামচ কালো সরিষা, সাথে দিব দুই চা চামচ সাদা সরিষা, আর দিব এক চা চামচ ভর্তি করে পোস্তদানা। এখন এই সবগুলো উপকরণকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। খুব ভালো মতো করে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি, ইলিশ মাছ। এর মধ্যে দিব হলুদের গুঁড়া, দিব লাল মরিচের গুঁড়া, দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন খুব ভালো মতো করে ইলিশটাকে মাখিয়ে রাখবো। ইলিশটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখন আগে থেকে ভিজিয়ে রাখা সরিষার পোস্তদানা নিয়ে নিব। তার মধ্যে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ, দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ডার করে নিব। এখন এর মধ্যে অ্যাড করব তিন টেবিল চামচ টক দই। এখানে আমি টক দইয়ের পানিটা ঝরিয়ে নিয়েছি। সাথে দিব স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, দিব লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো চিনি, আর দিব সরিষার তেল। লবণটা এখানে একটু পরিমাণ মতো বুঝে দিবেন, কারণ মাছটাতে কিন্তু আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে মাখিয়ে রাখা মাছের টুকরাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এই অল্প কিছু উপকরণে দেখবেন এই মাছের পাতুরিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। মাছটাকে খুব ভালো মতো করে মাখিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। এখন এখানে নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা। পাতাটা আগে থেকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে এক টুকরো মাছ আর সামান্য একটু গ্রেভি দিয়ে মাঝখানে একটা কাঁচামরিচ দিয়েছি। এখন খুব ভালো মতো করে মাছটাকে এর মধ্যে দিয়ে আটকে দিতে হবে। পাতা দিয়ে আটকানো হয়ে গেলে এর উপরে আরেকটা পাতা দিয়ে দিব। এইভাবে এখানে আমি মোট তিনটা পাতা ব্যবহার করব। এইভাবে ভাঁজ করে নিলে এর মধ্যে থেকে মশলাটা বেরিয়ে আসবে না। যেহেতু এখানে কুমড়া পাতা ব্যবহার করেছি, তাই খাওয়ার সময় এখানে কুমড়া পাতাটাও খেয়ে নিতে হবে। আর এই মাছের গ্রেভির সঙ্গে এই কুমড়া পাতার যে মিশ্রণটা হবে সেটা কিন্তু খেতে আসলেই অনেক ভালো লাগবে। এখন এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ মতো আমি রান্নার তেল দিয়েছি। তার মধ্যে পাতুরিগুলো বসিয়ে দিব। এখানে আমি কিন্তু সুতা দিয়ে বেঁধে নিইনি, যেই ছাড়ানো অংশটা আছে সেটা নিচে দিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিব হাফ কাপ পানি।
অনেকে ভাবতে পারেন এইভাবে বেঁধে না দেওয়ার কারণে হয়তো খুলে যাবে। কুমড়া পাতা যেহেতু এখানে ব্যবহার করেছি, কুমড়া পাতা একবার নরম হয়ে গেলে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম হিটে এটাকে রান্না করে নিয়েছি। যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখন এইভাবে উল্টে পাল্টে এখন পাতাটাকে ভেজে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিব। আর যতক্ষণ না পর্যন্ত এর ওপরকার পাতাটা একদম ভাজা ভাজা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। এর পাতাটা এরকম ভাজা ভাজা হয়ে আসলে তখন চুলা থেকে নামিয়ে নিব। গরম গরম এই পাতুরিগুলো খেতে কিন্তু অসম্ভব বেশি মজা হয়ে থাকে। গরম ভাতের সাথে এরকম একটা পাতুরি হলে কিন্তু আর কিছুই লাগবে না। আর একদমই কম উপকরণে এই পাতুরিটা তৈরি হয়ে যাবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আমি আপনাদের একটা খুলে দেখাচ্ছি, দেখুন পাতাগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আর ভেতরে মাছটাও দেখতে পারছেন কত ভালোভাবে রান্না হয়েছে, একদম নরম আর সফট হয়ে গেছে। এইভাবে একবার ইলিশের পাতুরি তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।